প্রভাত বন্ধুরা, তো অনেক অপেক্ষার পর কিন্তু আমরা আজকে চলেছি গঙ্গাসাগর। আর আজকে 27শে ডিসেম্বর। বন্ধুরা, সব তীর্থ বারবার, গঙ্গাসাগরে একবার। তো আমিও গিয়েছিলাম গঙ্গাসাগর, আর আপনারাও যদি যেতে চান সপরিবারে গঙ্গাসাগরে, তাহলে কিন্তু আপনাদের এমন কিছু টিপস দেবো যে টিপসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা কোনো সমস্যায় পড়বেন না। মানে আমরা যে ধরনের সমস্যাগুলোতে পড়েছি বা আমাদের সঙ্গে যেগুলো হয়েছে, আপনাদের কিন্তু সেই ভুলটা আর হবে না। আপনারা কিন্তু চাইলে আপনারা সপরিবারে ঘুরে আসতে পারেন গঙ্গাসাগরে। লট 8 জেটি নম্বর 4 থেকে কিন্তু গঙ্গাসাগর যাওয়ার ভেসেল ছাড়ে। ভাড়া মাত্র 9 টাকা, আর পৌঁছাতে সময় লাগে 45 মিনিট থেকে 1 ঘন্টা। জেটিঘাট পৌঁছানোর জন্য আপনাকে প্রথমে আসতে হবে কাকদ্বীপ নূতন রাস্তা। যদি আপনি ট্রেনে আসতে চান তাহলে নামখানা লোকাল ধরে নেমে যান কাকদ্বীপ, আর কাকদ্বীপ থেকে নূতন রাস্তা খুব কাছাকাছি। এছাড়াও আপনারা কাকদ্বীপগামী ধর্মতলার যে কোনো বাসে চলে আসতে পারেন। আপনাকে পৌঁছাতে হবে নূতন রাস্তার মোড়ে। এই জায়গাটির নাম নূতন রাস্তার মোড়। আর এখান থেকে টোটো ভাড়া লাগে মাত্র 20 টাকা। কপিলমুনির আশ্রম অর্থাৎ সাগরমেলাতে আপনারা যদি যান, আপনাদের কিন্তু জলপথে যেতেই হবে, সে আপনারা লঞ্চ অথবা ভেসেলে যান। আর সেক্ষেত্রে কিন্তু আপনাদের জোয়ার ভাটার সময়টা অবশ্যই যে লক্ষ্য রাখতে হবে, কারণ সেদিকে না খেয়াল রাখলে কি হয়, ভাটার সময় কিন্তু এই ভেসেল পরিষেবা কিন্তু সম্পূর্ণ বন্ধ থাকে, কারণ এতটাই চড়া পড়ে গিয়েছে। সেই সময়সূচি কিন্তু আগের দিনে সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়ে থাকে। আর তার জন্য আপনাদের ফেসবুকে গিয়ে gangasagar.com পেজটিকে ফলো করবেন। বাবরে কি ভিড়, 4-5 হাজার মানুষ একসঙ্গে পারাপার হবে। যদিও সমস্ত ভেসেল পরপর চলে আসছে, যে একটা ভেসেল আসছে সেই ভেসেল ভর্তি হয়ে গেলেই কিন্তু আবার প্যাসেঞ্জার ভর্তি হয়ে আবার চলে যাচ্ছে। তো এই প্রথমবার কিন্তু গঙ্গাসাগরে আসা, আর সম্পূর্ণ একটা অন্য ধরনের এক্সপেরিয়েন্স। মানে ভেবেছিলাম তো খুব বেশি মানে ভিড় হবে না, কিন্তু দেখুন মানে আমার সামনে এবং পেছনে কিন্তু প্রচণ্ড হচ্ছে ভিড় রয়েছে। যেহেতু আজই গিয়ে ফিরতে হবে তাই সাত সকালে বেরিয়েছিলাম, তবুও কিন্তু এখানে লাইন দিয়ে প্রায় 2 ঘন্টার উপরে লেগে গেল। ভেসেলগুলোতে এত পরিমাণ যাত্রী নিচ্ছে, সত্যি মানে ভাবছিলাম যে এই পথে আমি কেন এলাম। পরিবহনের ক্যাপাসিটি যেখানে ম্যাক্সিমাম 200 জন, সেই জায়গাতে লোক নেওয়া হচ্ছে 600 700 বা তারও বেশি। তো এই সময়টাতে গঙ্গাসাগরের প্রচণ্ড ভিড় থাকে, তাই আমার একটাই রিকোয়েস্ট, যদি সঙ্গে বাচ্চা থাকে বা আমাদের লোকাল যারা রয়েছেন কাছে পিঠের, তারা যদি গঙ্গাসাগর যাওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু লট নম্বর 8-এর জেটি ধরে তো একদমই যাওয়ার কথা ভাববেন না। আর ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাদের জন্যও কিন্তু একটা সুন্দর একটা রাস্তা দেখাবো, যে রাস্তাতে গেলে কিন্তু আপনারা মানে এইরকমভাবে মানে যাকে বলে মানে ঠাসাঠাসি অবস্থাতে আপনাকে যেতে হবে না, মোটামুটি কমফোর্টেবলভাবে কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন।
এক ঘন্টার জার্নিটা সত্যি খুব ভালো হতো যদি না এরকম ঠাসাঠাসি হয়ে যেতে হতো আমাদের। প্রতিদিনই কিন্তু এখানে ড্রেজিং করতে হয়, কারণ এতটাই চড়া পড়ে যায় যে ড্রেজিং না করলে কিন্তু ভেসেল চলাচল বন্ধ হয়ে যাবে। আর সেই কারণেই ড্রেজিংয়ের সময়কালে বন্ধ থাকে ভেসেল পরিষেবা। শুধু এক জায়গায় নয়, বিভিন্ন জায়গাতে ড্রেজিংয়ের কাজ চলছে। আর এই যে পাইপ দেখছেন, মেশিনের সাহায্যে মাটি কেটে এই পাইপের মাধ্যমে চলে আসছে পাড়ে। অন্য সময় দূর থেকে দেখেছি ড্রেজিং, কিন্তু এত কাছ থেকে এইরকম ড্রেজিং হওয়া দেখিনি। এক সময় সাগরের এই জায়গাগুলোতে কোনো ইলেকট্রিসিটি ছিল না, শুধুমাত্র কিন্তু সোলার এনার্জির উপরে ডিপেন্ড করে থাকতে হতো মানুষজনকে। কিন্তু বেশ কিছু বছর আগে এই টাওয়ারগুলির মাধ্যমে ইলেকট্রিক কেবল পৌঁছে গেছে সাগরে, আর এখন সমস্ত জায়গাতে ইলেকট্রিসিটি রয়েছে। এখন সভ্যতা যা এগিয়ে গিয়েছে, মানুষ চাইলে কী না করতে পারে। চন্দ্রযান 3 যাচ্ছে আমাদের। আর সবথেকে এই জার্নিতে সবথেকে যেটা খারাপ লেগেছে, একে তো ভেসেলে গাদাগাদি ভিড়, আর তার উপরে প্রত্যেকটা ভেসেল ট্রিপে প্রায় 300 থেকে 400 প্লাস্টিক গঙ্গাবক্ষে নিক্ষেপ করা হচ্ছে। আমি অনেকভাবে রিকোয়েস্ট করলাম যে দেখুন, আপনারা সবাই বলছেন গঙ্গা মাই কি জয়, শুনতে খুব ভালো লাগছে, কিন্তু মায়ের জয়গান করে সেই মাকে আপনারা নোংরা করছেন, তাহলে আপনারা পুণ্য লাভ করবেন কি করে? আপনারা প্লাস্টিকগুলো নিয়ে গিয়ে প্লিজ ডাস্টবিনে ফেলুন। কিন্তু কে কার কথা শোনে? আমি শুধু বাইরের যারা আসছেন তাদের কথা বলছি না, কিন্তু আমরা অনেকেই আছি যারা কিন্তু প্লাস্টিক যত্রতত্র ফেলি। বহু প্রতীক্ষার পর আমরা পৌঁছালাম গঙ্গাসাগরের কচুবেড়িয়া ঘাট। এখান থেকে বাস, টোটো অথবা অটোতে আমাদের পৌঁছাতে হবে কপিলমুনি আশ্রম। এখান থেকে কপিলমুনি আশ্রমের দূরত্ব প্রায় 32 কিলোমিটার। তাই আপনারা টোটোতে যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সময় লেগে যাবে, কারণ অতটা সময় গেলে কিন্তু আপনাদের ব্যাক করা সত্যি ইম্পসিবল হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এখান থেকে যেতে পারেন ম্যাজিক গাড়ি, অটো অথবা বাসে। কচুবেড়িয়া ঘাট থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব 1 থেকে 1.5 মিনিটের মতো হাঁটা পথ। আর খানিকটা এগিয়ে গেলেই আপনারা বাম দিকে এবং ডান দিকে অটো, ম্যাজিক, টোটো প্রভৃতি বিভিন্ন গাড়ি পেয়ে যাবেন। মেলা উপলক্ষে খুব সুন্দর সাজানো হয়েছে কচুবেড়িয়া ঘাট। তাড়াতাড়ি এবং কম খরচে যদি যেতে চান অবশ্যই আপনারা বাসে যাবেন। এরকম গাদাগাদি ভিড় থাকায় আমরা বেছে নিয়েছিলাম অটো।
বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি অটো স্ট্যান্ডে। এই মাসটা পুরোটাই কিন্তু এরকম ভিড় হবে। আমি চাই মানে আপনারা সব থেকে কম খরচে এবং ভালোভাবে যাতে জার্নিটা করতে পারেন। আর যদি রিজার্ভ করতে হয়, ওনারা বলছেন আপ ডাউনে প্রায় 800 টাকা নেবেন। দুজন মানুষ দুজন মানুষ 800 টাকা একটু বেশি সত্যি কথা বলতে, সেই জন্যই একটু ওয়েট করছি। আরও যারাতে অন্য প্যাসেঞ্জার হলে একসঙ্গে চলে যাবো, একজনের 100 টাকা করে হলে যাতায়াত হয়ে যাবে।
বাস স্ট্যান্ডের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, একদম কাছেই ছিল বাস স্ট্যান্ড, সেখানে কিন্তু লম্বা লাইন। টোটো হয়তো অনেকেরই ভালো লাগে, কিন্তু 32 কিলোমিটার রাস্তা টোটোতে যেতে অনেকটাই সময় লেগে যাবে। 8 নম্বর লর্ড ভেসেল জেটিতে 2 ঘন্টা লম্বা লাইনের পর যখন বাড়ি ফিরবো ভাবছিলাম, তখন আমার ছেলে এবং ওয়াইফ বলল যে এতক্ষণ দাঁড়ানোর পর বাড়ি যাওয়ার কোনো মানেই হয় না। এই অটোগুলো কিন্তু খুব সুন্দর যায়, প্রায় বাসের সঙ্গে সঙ্গেই আমরা পৌঁছেছি, একদম ধরুন 2-3 সেকেন্ডের পার্থক্যে আমরা পৌঁছেছি। মানে সমস্ত পথই আমরা এইরকম মানে আগু পিছু হয়ে হয়ে গিয়েছি, মানে খুব সুন্দরভাবে যায় অটোগুলো, খুব কমফোর্টেবল জার্নি যাকে বলে। রাস্তায় আবার নতুন করে পিচিং হচ্ছে। রাস্তা এমনিতেই ভালো ছিল, কিন্তু এই সামনে সাগর মেলা বলে রাস্তার মেনটেনেন্সের কাজ চলছে। এদিকে রয়েছে অটো স্ট্যান্ড, আর অটো স্ট্যান্ডের একদম কাছেই SD 69 bus stand. এখান থেকে আপনারা হেঁটেও কপিলমুনির আশ্রমে পৌঁছাতে পারেন, মাত্র 10 মিনিটের মতো হাঁটতে হবে। SD 69 bus stand থেকে আপনারা অনেক টোটোও পাবেন। দেখুন সামনেই বোর্ড রয়েছে কপিলমুনি টেম্পল, তো সেই রাস্তা ধরে আপনারা যদি চলে যান, দেখুন দুদিকে এইরকম ব্যারিকেড করা রয়েছে, হেঁটে গেলে 8 থেকে 10 মিনিট সময় লাগবে।
খুব সকালে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম, তাই খাওয়া দাওয়া কিছু করা হয়নি। তো প্রচণ্ড খিদে লাগছিল আমাদের, তাই কিন্তু মানে বাস স্ট্যান্ডের ওই ওখানে যে দোকানগুলো ছিল ওখান থেকে খুব একটা ভালো পরিষ্কার হোটেল থেকে মানে স্ট্রিট ফুডই খেয়েছি। SD 69 যে বাস স্ট্যান্ড দেখলেন, তো 69 বাস স্ট্যান্ড এসে শুধুমাত্র আমরা টিফিন করেছি মানে। আর এখন সময় কিন্তু 9টা 58 মিনিট।
রাস্তার ডান দিক এবং বাম দিকে প্রচুর প্যান্ডেল তৈরি হচ্ছে। এই প্যান্ডেলগুলিতে যে বিভিন্ন রাজ্যের যে মানুষেরা এসছেন তাদের জন্য থাকার ব্যবস্থা, স্নান এবং বাথরুমের ব্যবস্থা হচ্ছে। এরকম অনেক জায়গায় দেখলাম যে সেগুলো কিন্তু তৈরি হচ্ছে, প্রতি বছরই তৈরি হয়। যারা গঙ্গাসাগরে গিয়ে থাকবেন ভাবছেন তাদের জন্য একটি অন্যতম অপশান হলো পশ্চিমবঙ্গ সরকারের গঙ্গাসাগর যুব আবাস, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর। বাস স্ট্যান্ড থেকে আপনি যদি গাড়িতে আসেন তাহলে কিন্তু আপনাদের গাড়ি এখানে পৌঁছে দেবে। ডান দিকেই আপনারা পেয়ে যাবেন সুলভ শৌচালয়। এখান থেকে আপনারা যদি সোজা চলে যান তাহলে আপনারা পৌঁছাবেন সি বিচে, যেখানে মানুষ স্নান করছে, আর বাম দিকে গেলে আপনারা মূল মন্দিরে পৌঁছাবেন।
তো সোজা রাস্তা ধরে চলে যাচ্ছি, আর আমার হচ্ছে বাম দিকে পড়ছে মূল মন্দির। তো সবার প্রথমে আমরা যাচ্ছি সমুদ্রে।
দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি সমুদ্রের কাছে। আর আমরা যে জায়গাতে এসেছি এই সি বিচটি কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের ডান দিক থেকে আরেকটি সি বিচে যাওয়া যায়, সেই সি বিচে যদি যান সেই সি বিচটা কিন্তু অনেকটা বড় এবং সেখানে স্নান করার আরও ভালো ব্যবস্থা রয়েছে, সঙ্গে প্রচুর দোকান বসে সেই সি বিচে।
অবশেষে বন্ধুরা পৌঁছালাম গঙ্গাসাগর। ঘড়িতে সময় এখন 10টা 22 মিনিট।
যেসব পুণ্যার্থীরা গঙ্গাসাগর আসেন তারা এখানে কয়েন ফেললে শুভ বলে মনে করেন। আর এখানে কিছু শ্রেণীর মানুষ, কয়েক দাদাভাই সেই কাঁচা টাকার সন্ধানে কিন্তু এই বিশাল চুম্বকের সেট তৈরি করে সেই কাঁচা টাকার সন্ধান করছেন। বাইরে থেকে আসা পুণ্যার্থীরা তামা অথবা পিতলের ঘটিতে করে চাল, পয়সা প্রভৃতি, এছাড়াও হচ্ছে সোনা অথবা রূপো কিন্তু নিয়ে এরকম ফেলে দেন এবং ওটাকে শুভ মনে করেন। আর সেইগুলোই কুড়োনোর জন্য কিন্তু এরা বাচ্চারা এরকম ছুটোছুটি করছে।
এক একটা বাচ্চা কিন্তু 4 থেকে 5টি করে এরকম ঘটি পেয়েছে এবং ঘটির মধ্যে যে যা দিয়েছিল, কেউ 2 টাকা হোক, 5 টাকা হোক, বা কেউ যদি সোনার উপর যদি কোনো কিছু দিয়ে থাকে, তারা কিন্তু সংগ্রহ করেছে। কিন্তু ওরা দেখাতে যায়নি এর ভেতরে কী ছিল। এরকম প্রত্যেকেই কিন্তু এরকম পেয়েছে, চালগুলো তারা ফেলে দিচ্ছে জলে। আমরা চলেছি মূল মন্দিরের পথে, আর মূল মন্দিরের পথে এইরকম প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র থেকে গিফট কিনতে পারেন। এছাড়াও আরও মেলার সময় আরও প্রচুর দোকানপাট বসে।
এত দূর এলাম, পূজা দেবো না সেটা তো হয় না। তো এখন কিন্তু আমাদের হচ্ছে ডালা নেওয়া হচ্ছে।
যাও যাও, ওই কাকুর কাছে একটা নাও, কাকুর কাছে একটা নাও। পূজার ডালা আমাদের ক্রয় করা হয়ে গিয়েছে। আর এই যে পূজার ডালার কাউন্টারের কাছেই কিন্তু খুব সুন্দর সুন্দর মূর্তি করা রয়েছে, যেগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে আপনার বাম দিকে পড়বে এই পবিত্র কপিলমুনি সরোবর, হোলি কপিলমুনি সরোবর। পবিত্র সরোবরের চারিদিকে প্রচুর বসার চেয়ার রয়েছে। যদি আপনাদের হাতে অনেক সময় থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সন্ধ্যাবেলাতেও যদি এই জায়গাটাতে বসে থাকেন, লাইটিংয়ের মধ্যেও কিন্তু আপনাদের খুব সুন্দর লাগবে। এবার আমি প্রবেশ করছি মূল মন্দিরে। এটা মূল মন্দিরের প্রবেশ পথ। এখানে যে প্রতিমাগুলো রয়েছে সেগুলো আপনারাও আমার সঙ্গে দর্শন করুন। প্রত্যেকটা প্রতিমা এতটাই সুন্দর, এত নিখুঁত কারুকার্যে তৈরি, সত্যি মানে আপনার মানে ভালো লাগবে। প্রতিমাগুলোর সৌন্দর্য সত্যি মানে মুগ্ধ করবে আপনাদের।
আমাদের মূল মন্দির দর্শন হয়ে গেল। এখানে যে সমস্ত সাধুরা আসেন, বিশেষ করে যে নাগা সাধুরা আসেন, মন্দিরের দিকে মুখ করে দাঁড়ালে ডান দিকে যে জায়গাটা, সেখানে কিন্তু সেই সন্ন্যাসীদের বসার জায়গা রয়েছে। ওনারা সেখানে বসে রয়েছেন প্রত্যেকটা কাউন্টারে।
ষাঁড়টি দেখলে যে কোনো মানুষেরই ভয় লাগবে, কিন্তু ষাঁড়টি কিছু খাবারের আশায় ঘুরে বেড়াচ্ছে। একদম দেখুন নিরীহ, একদম তার কিন্তু কোনো হিংস্রতা নেই। প্রত্যেক বছরই এই গঙ্গাসাগরে উপস্থিত হন বিভিন্ন জায়গা থেকে আসা সাধু সন্তরা।
গঙ্গাসাগর গেলে আমরা বেশিরভাগই মানুষ কিন্তু ব্যাক করে আসার চেষ্টা করি, অর্থাৎ বাড়ি ফেরার চেষ্টা করি। কিন্তু যদি আপনার মনে হয় আপনারা রাত্রেবেলা জায়গাটাকে ঘুরে ঘাড়ে দেখবেন, সেক্ষেত্রে সবথেকে বেস্ট জায়গা হলো ভারত সেবাশ্রম সংঘের রুম। আপনাদের কিন্তু ওখানে স্পটে গিয়ে রুম বুক করবেন, আর যতজন যাবেন আপনাদের সদস্যরা যত সংখ্যক আছেন প্রত্যেকের কিন্তু আধার কার্ডের কপি নিয়ে যেতে হবে।
এই সময় আমি ভারত সেবাশ্রম সংঘের যে রুম রয়েছে তার সামনেই দাঁড়িয়ে রয়েছি। এখানে রুমের চার্জ 500 টাকা। বিভিন্ন প্রান্তেই যে ভারত সেবাশ্রম সংঘের রুম রয়েছে, যারা থাকেন তারা প্রত্যেকেই জানেন যে এখানকার রুমের কোয়ালিটি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ যথেষ্ট ভালো হয়।
লট নম্বর 8 থেকে না এসে আমরা সম্পূর্ণ আলাদা রাস্তা থেকে এসেছিলাম।
ভেসেল বন্ধ হয়ে যাওয়ায় আমরা অন্য রাস্তা থেকে চলেছি, আর পথে পড়ছে এই সুন্দর স্কুলটি, ধবলাট লক্ষণ পরবেশ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। সাগরের যে কটি প্রাথমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে প্রত্যেকটি বিদ্যালয় কিন্তু চোখে পড়ার মতো। কচুবেড়িয়া ঘাটে সকাল 11টা 45 মিনিটের পর ভেসেল টাইম ছিল সন্ধ্যা 6:30টায়, তাই আমরা এখন চলেছি বেনুবন ফেরিঘাটে।
গঙ্গাসাগরে আসার সময় আপনাদের দেখিয়েছিলাম যে আমরা লট 8 থেকে এসেছিলাম। ফেরার সময় মানে যখন এরকম সমস্যার মধ্যে পড়বেন, যেমন এই সময়টাতে তো পুরো সেই লঞ্চ রয়েছে বা ভেসেল ওখানে যে রয়েছে, সেই ভেসেল কিন্তু সেই 6:30টায় ছাড়ে। তাই কিন্তু ওর একটা বিকল্প রাস্তা রয়েছে, সেই রাস্তারই আজকে আপনাদের সন্ধান দেব। আর সেই রাস্তার কাছেই কিন্তু আমি এখন আছি। জায়গাটির নাম হলো বেনুবন। ওখান থেকে মানে সাগর থেকে আপনারা টোটো অথবা অটো রিজার্ভ করে অথবা এমনি বিভিন্ন ম্যাজিক গাড়ি রয়েছে, সেই গাড়ি কিন্তু এইখানে চলে আসে।
আর আমরা একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম, আর এখান থেকে কিন্তু লঞ্চের ব্যবস্থা রয়েছে। এই লঞ্চ যায় নামখানাতে, আর নামখানা থেকে তারপরে তো বিভিন্ন হচ্ছে ট্রেন বা বাসে আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন। হয়তো খরচ একটু বেশি হবে, কিন্তু আপনাদের যে দীর্ঘ সময় কিন্তু ওখানে আটকে থাকতে হবে না।
শুধু বেনুবন ফেরিঘাট নয়, প্রত্যেকটা ফেরিঘাটেই কিন্তু পুলিশ মোতায়েন রয়েছেন। তবে একটা জিনিস অবাক লাগলো, পুলিশ মোতায়েন সত্ত্বেও প্রত্যেকটা ভেসেল ঘাটে বা লঞ্চ ঘাটে এত পরিমাণে যাত্রী পারাপার হচ্ছে যে লোড ক্যাপাসিটি থেকে প্রায় দ্বিগুণ। যাত্রীদের কোনো সেফটির ব্যবস্থা চোখে পড়লো না আমার। দীর্ঘ কাঠের ব্রিজ পেরিয়ে যেতে হবে সেই লঞ্চ ঘাটে। আর সব মিলিয়ে কিন্তু সবুজের মাঝখান থেকে এই ব্রিজটি খুব সুন্দর লেগেছে আমার। এখানে কিন্তু কোনো টিকিট কাউন্টার নেই, আপনারা বাসে উঠলে যেমন কন্ট্রাক্টর টিকিট কেটে নেয়, সেরকমই কিন্তু লঞ্চেই হচ্ছে আপনার কাছে টিকিটের জন্য আসবে। বেনুবন থেকে নামখানা যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টা 20 মিনিট থেকে 1 ঘন্টা 26 মিনিট। জলের স্রোতের গতিবেগের ওপর, জোয়ার ভাটার ওপর সম্পূর্ণ সময়টা নির্ভর করে। কখনো সময় কম লাগে, কখনো সময় বেশি লাগে। এই লঞ্চে করে আমাদের যাত্রা খুব সুন্দর ছিল। আপনার মনে হবে লঞ্চে করে যেন সুন্দরবন ঘুরতে বেরিয়েছি। সেই সুন্দর অভিজ্ঞতা আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটি পজিটিভ কমেন্ট কিন্তু আমাদের এই ধরনের ভিডিও বানাতে আমাদের অনেকটা উৎসাহী করে এবং আমাদের আরও আগ্রহী করে তোলে। আর এই ধরনের ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।